মামা জিয়াদ বলছিলাম।
হ্যাঁ জিয়া,
মামা, আমি কিন্তু ভান্ডারিয়া নিরানব্বই সালে রাজনীতিতে নামছি আপনার হাত ধইরা। গ্রুপিং ক্ষেত্রে আমি অন্য রাজনীতি করতে পারি, কিন্তু আপনি জানা সত্ত্বে আমার নামে মামলা হবে।
ব্যাপারটা আমি জানি। আমি জিয়াদ, এটা শোনো, আমার আগের কথা শোনো, আমি শুরু করে জানা যায় আছি, আমি এটা জানি না। অনেক জিনিস আছে অগোচরে হয়, আমি এটা জানি না। তোমার
আপনি এক নম্বর সাক্ষী নাকি মামা? আপনি এক নম্বর সাক্ষী।
সাক্ষী এরকম দিয়ে দেয়, সাক্ষীতে কেউ জিজ্ঞাসা, সাক্ষীতে কেউ জিজ্ঞাসা, তুমি আর সব সাক্ষী দিয়ে মসজিদে উঠাও, এটা তোমরা কেউ জানো কিনা।
হ্যাঁ। আচ্ছা মামা, তাহলে আপনি না জানাজার থেকে বেরোন, জানাজার থেকে বেরোন, তারপর কথা বলবো মামা। জি।
পরিবর্তন আসছে, সেই পরিবর্তনের পরেও আপনাদের নামে শুনলাম এখন একটা নতুন মামলা হয়েছে। আসলে এই মামলা সম্বন্ধে আপনাদের বক্তব্য কি এবং মতামত আমরা একটু জানতে চাই, এবং কিভাবে এই মামলাগুলো হলো আসলে এখনো ভান্ডারিয়ায়।
আচ্ছা, আমি ছাত্রদল করি উনিশশো নিরানব্বই সাল থেকে, আজ পর্যন্ত বিএনপির সাথে সংযুক্ত আছি। কোনোদিন জাতীয় পার্টি বলেন বা আওয়ামী লীগ বলেন বা অন্য কোনো দলের সাথে কোনো সময় সম্পৃক্ত ছিলাম না, আজ পর্যন্ত নাই। বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, যার ডকুমেন্ট আমার কাছে অনেক ডকুমেন্টই আছে বিএনপির রাজনীতির সাথে। আঠাইশে অক্টোবর রাজপথে ছিলাম, গোলাপবাগ মাঠের রাজপথে ছিলাম। আসলে গ্রুপিং রাজনীতির কারণে মামলাগুলো গ্রুপিং রাজনীতির সাথে ভান্ডারের দুইটা গ্রুপিং রাজনীতি চলতেছে। আমরা মাহমুদ জনাব মাহমুদ হোসেনের সাথে রাজনীতি সম্পৃক্ত, এই কারণে আমাদের এন্টি যে গ্রুপটা আছে সেই গ্রুপের লোকজনগুলাই ভান্ডারিয়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মিরাজ সাহেব, এক নম্বর মিরাজ সাহেব বাদী হয়ে, এক নম্বর আপনার সাক্ষী হলো যে মনির আকন সাহেব, এরা এই মামলাটা আমাকে সংযুক্ত করছে।
আচ্ছা, আমরা আপনার একটা কল রেকর্ডিং আমরা শুনতে পেলাম, আপনি মনির আকন সাহেবকে ফোন দিয়েছিলেন, তিনি ফোনে বলল যে আমি এক নাম্বার সাক্ষী, কিন্তু এই মামলা সম্বন্ধে আমি কিছু জানি না এবং এই মামলা সম্বন্ধে আমাকে জানায়ও নাই কেউ, আমি এই সাক্ষী বা কিছু কোনো এই বিষয়ে তার কোনো নলেজই নাই। বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
জি, আমি মামলাটা যখন আমি কপিটা হাতে পাই, হাতে পাওয়ার পর আমি মনির আকন সাহেবকে ফোন দিই, জিজ্ঞেস করলাম যে আমি তো আপনার সাথে ছাত্র রাজনীতি উনিশশো নিরানব্বই সাল থেকে সংযুক্ত, আজ পর্যন্ত ছাত্র রাজনীতি বিএনপির ছাত্রদল যুবদলের সাথে সংযুক্ত আছি, তাহলে আপনি থাকা এক নম্বর সাক্ষী থাকা অবস্থায় আমাকে কিভাবে মামলায় জড়িত করা হলো? সে আমাকে স্পষ্ট বলছে যে সেই মামলার ব্যাপারে সে কিছুই জানে না, তাকে না জানিয়ে তাকে এক নম্বর সাক্ষী করে মামলাটা মিরাজ দাখিল করছে, সে এটা ব্যাপারে কিছুই জানে না।
এবং এই মামলায় আমরা অনেকজন আসামি দেখলাম, এর ভিতরে প্রথম থেকে কয়েকজন আওয়ামী লীগের আসামি রেখে বাকি সব আসামিদের বিএনপির লোকজন দেখলাম আসামি করা হয়েছে। আসলে বিষয়টা দেখলাম একজন স্কুলের প্রধান শিক্ষক আছেন গৌরীপুর ইউনিয়নের, এবং একজন আছেন ওই স্কুলেরই অ্যাডাক কমিটির সভাপতি জাহিদুল জাহিদুল ইসলাম রুবেল। আসলে এদের এরা কিভাবে আসলো? এরা তো কোনো রাজনৈতিকভাবে কারোর সাথে আমার মনে হয় না জড়িত আছে ওইভাবে।
আচ্ছা, এরা কখনোই রাজনীতি করতো না। এরা আসলে জনাব মাহমুদ হোসেন সাহেবকে ভালোবাসার টানে তারা মাহমুদ হোসেনের সাথে রাজনীতি না, তারা জাস্ট সামাজিক প্রেক্ষাপটের কারণে তারা মাহমুদ সাহেবের সাথে যোগাযোগ আছে, মাহমুদ হোসেন সাহেব সাপোর্ট করতেছে, এর কারণে তাদের শত্রুতামূলক তাদের নামটাও জড়ানো হয়েছে।
আমরা শুনলাম এই যে জাহিদুল ইসলাম রুবেল এবং প্রধান শিক্ষক যিনি আছেন স্কুলের, তারা আপনাদের নিয়ে ওইখানে জনাব মাহমুদ হোসেনকে নিয়ে ওইখানে একটা প্রোগ্রাম করছিল, স্কুল অনুষ্ঠানে, স্পোর্টসের সাংস্কৃতিক অনুষ্ঠান করছিল। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে জনাব মাহমুদ হোসেনকে নিয়েছিল এবং আপনাদেরও সাথে ওইখানে প্রোগ্রামে নিয়েছিল। কিন্তু বিষয়টা আমরা সবাই বলতে আছে ওই প্রোগ্রামে জনাব মাহমুদ হোসেনকে প্রধান অতিথি করায় এই জাহিদুল ইসলাম রুবেল আসামি এবং প্রধান শিক্ষক আসামি এবং আপনারা এই যে সাত আটজন লোক, এই বিএনপির লোকজন আসামি হলেন, আসলে ওসির ওসির সাথে আপনারা কথা বলছেন কিনা এ বিষয়ে?
জি, ওসি সাহেবের সাথে কথা বলা হয়েছে, সে বলছে সেটা তার জানা নাই, বিএনপির অন্য গ্রুপ তাদের কাছে মামলা সাজায় নিয়ে গেছে, সে তো মামলা নিতে বাধ্য, এই কারণে সে মামলাটা নিছে।
এখন মামলার নিচে বুঝলাম, কিন্তু মামলার যে একটা তদন্ত হয়, প্রাথমিকভাবে তো একটা তদন্তর পরে মামলাটা হয়, কিন্তু সেই যে সাক্ষী, এক নম্বর সাক্ষী, সে বলল যে এই মামলাটায় আসলে আমি সাক্ষী আছি, আমি তাও জানি না, এরকম কথাও সে বলল। তার কল রেকর্ডিংটাও আমাদের হাতে আসছে ইতিমধ্যে। আসলে আপনারা শেষ পর্যায়ে আপনারা এভাবে হলে ভান্ডারের রাজনীতি কোন পর্যায়ে যাবে, কিভাবে এটা আপনারা দেখছেন? আসলে
আসলে ভান্ডারিয়ার রাজনীতি খুবই নোংরা একটা রাজনীতি, যা আমাদের বিএনপির অন্য গ্রুপে শুরু করছেন, যেটা ভান্ডারিয়ার আহ্বায়ক জনাব সুমন মঞ্জুর সাহেব, সদস্য সচিব জনাব মনির হোসেন আকন, এরা আমাদের অন্য ব্লকের রাজনীতি করে, আমরা জনাব মাহমুদ হোসেন সাহেবের সাথে রাজনীতি করি। এরা আসলে এই নোংরামিটা খেলতেছে একটাই কারণ, জনাব মাহমুদ হোসেন রাজনীতিটাকে তারা নষ্ট করতে চায়, কিন্তু আসলে এটা সম্ভব না। তারেক রহমানের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আস্থাভাজন ভান্ডারিয়া কাউখালী পিরোজপুর ভান্ডারিয়া স্বরূপকাঠি নেসারাবাদের পিরোজপুর দুই আসনের ধানের শীষের কাণ্ডারি জনাব মাহমুদ হোসেন মিয়া তার রাজনীতিটাকে নষ্ট করার জন্য তারা এই নোংরামি রাজনীতিতে লিপ্ত হয়েছে।
আপনাকে ধন্যবাদ Swapno Bangla News টিভি থেকে আমাদের সাথে থাকার জন্য এবং মূল্যবান মতামত প্রকাশ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও আমরা আপনার সাক্ষাৎকার নিব পরে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।